দেখেন, এই যে এটা কত বলবো, কি বলবো, কত হাজার হাজার কথা বলবো। আপনার লোন নিয়ে নিয়ে, ঋণ নিয়ে নিয়ে আমাদের অর্থনীতিকে একেবারে পুরোপুরি আপনার যে ঋণগ্রস্ত লোকের যে অবস্থা হয় সে অবস্থা আমাদের করে দিয়েছে ইতিমধ্যে। এখন একটা এমন অবস্থা হচ্ছে যে লোন নিয়ে লোন শোধ করতে হবে। আপনার যে এনজিওগুলোতে যে ব্যাপার আছে না, আপনার অভিযোগ আছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে এই ধরনের বর্ণদের সম্পর্কে অভিযোগ আছে যে মেয়েরা যখন পারছে না মহিলারা, তখন করে কি একটা এনজিও থেকে আরেকটা লোন নেয়, এটা নিয়ে এটা শোধ করে দিয়ে আবার ওটা শোধ করে। কারণ এদের যুক্তি হচ্ছে বিশ বছর ধরে আমরা এগুলো করবো, তারপর বিশ বছর পর তো আমরা নাই, যা হওয়ার তাই হবে। কত দায়িত্বহীনতা চিন্তা করেন যে একটা ভবিষ্যৎ প্রজন্মকে পুরো লোনের মধ্যে ডুবিয়ে রেখে যাবে। এখনই ইতিমধ্যে আপনার সেই লোনের পরিমাণ দাঁড়িয়েছে আপনার মাথা পিছু মাথা পিছু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাথা পিছু লোন করছে।
একশো পাঁচ দেড়
আপনারা এখন বলেন, এমন এমন সব প্রজেক্ট করছে, তার মধ্যে একটা প্রজেক্ট আছে রূপপুর পারমাণবিক প্রজেক্ট, কোনোদিনই শেষ হবে না। আর আমাদের ওর লোন ইন্টারেস্ট শোধ করতে করতে আমরা শেষ হয়ে যাব। সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট সেখানে। আপনার মেগা প্রজেক্টগুলো চায়না থেকে আনছে, সমস্ত সাপ্লায়ার্স ক্রেডিটে সমস্ত আপনার বাইরে থেকে যত আনছে সমস্ত এইভাবে ক্রেডিট নিয়ে আসছে, সমস্ত আমাদের ঋণগ্রস্ত।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে পুরাটাই।
হ্যাঁ, সব এলিভেটেড এক্সপ্রেসে। এরপর আবার বিদ্যুৎ, আদানি সাহেবের কাছ থেকে আপনার বিদ্যুৎ নিয়েছে, ভারতের কাছ থেকে। এর যে টার্মস অ্যান্ড কন্ডিশনস, কোন সুস্থ মানুষ এগুলো করতে পারে, কোনো এতটুকু দেশপ্রেমিক মানুষ সরকার এই কাজগুলো করতে পারে, চিন্তাই করা যায় না। এতটুকু দায়িত্ববোধ যদি থাকতো তাহলে এই কাজগুলো তারা করতো। এটা সেই জন্যই আমরা বলে, আমি সবসময় এটা বলে আসছি, এটা কি তারা তো আপনার এই দেশের মানুষ না, তারা বর্গী, তারা লুট করে নিয়ে চলে যায় এবং পাচার করে দেয়। তারপরে সময় মতো যখন তাদের যার ক্ষমতা থাকার সম্ভাবনা কম তো পালায়, তাই না? এখন ভাই এই দেশটাকে রক্ষা করতে হলে এই জিয়াউর রহমান ছাড়া কোনো বিকল্প নাই। জিয়াউর রহমানকে বোঝেন, জিয়া রহমানকে জানেন, এবং তিনি যেভাবে উঠে দাঁড়িয়েছেন সমস্ত প্রতিকূলতার মধ্যে মাথা উঁচু করে, সেভাবে মাথা উঁচু করে দাঁড়ান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন প্রতি প্রতিকূল অবস্থার মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন, সেইভাবে দাঁড়াতে হবে। আমাদের তারেক রহমান সাহেব যেভাবে মাথা উঁচু করে বিদেশ থেকে আমাদেরকে আপনার নেতৃত্ব দিচ্ছেন, সেইভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। আমরা তো মার খাচ্ছি, জেলে যাচ্ছি, মারা যাচ্ছি, তাই না? তো সবাই মিলে একসাথে জোরে সরে সেটাকে একটা জায়গায় নিয়ে যাই যেখানে আমরা প্রতিরোধটা গড়ে তুলতে পারবো। আমরা তো অন্যায় কিছু চাচ্ছি না তাদের কাছ থেকে। আমরা একটা জিনিসই চাই যে ভাই আমাদেরকে একটা ভোটের ব্যবস্থা করো, একটা নিরপেক্ষভাবে মানে বৈধভাবে এবং যেন আমরা অবাধ সবাই মিলে একসাথে ভোট দিতে পারি তার ব্যবস্থা করে, যাতে আমরা আমাদের ভবিষ্যৎটা আমরা নির্ধারণ করতে পারি। শেষ করে দিয়েছে আপনার নির্বাচন কমিশনটাকে। এখানে এই সেই কমিশন শুধু ব্যবস্থাটাকেই শেষ করেছে, মানুষের ভোটই দিতে যায় না। কতটা আপনার যে আস্থা অনাস্থা আসতে পারে তার প্রমাণ হচ্ছে আপনার এই বাংলাদেশের ভোট ব্যবস্থা। এখন কেউ ভোট দিতে যায় না, সোজা বলে কি হবে ভোট যায়, এখন তো ভোটটা কাউন্টই হবে না, আর সব তো দিয়ে চলে যাবে। আবার সরাসরি বলে কি কোথায় ভোট দিবেন, যদি নৌকা ছাড়া অন্য কারো দেন তারা যাওয়ার দরকার নাই। আমি জানি আপনার আমাদের ডক্টর নুর, আমাদের নুরুল আমিন আমার ব্রাদার ইন ল, হ্যাঁ উনি তো এখন রিটায়ার্ড, যখন ভোট দিতে গেছেন গতবার তো আঠারোতে, তো বলছে যে স্যার আপনি আসছেন ভোট দিতে, যদি নৌকায় দেন তাহলে দেন, তাহলে দরকার নাই তাকে।
আর যায় না কেউ।
তো এটা হচ্ছে এই জন্য আর কেউ ভোট দিতেই যায় না। আমাদের কথা হচ্ছে কি, যেটা আমরা খুব স্পষ্ট করে বলি যে আমরা লড়াই করছি, সংগ্রাম করছি, আমরা বিএনপি ফাউন্ডেশন এটাকে শক্তি যোগান, ইন্টেলেকচুয়াল স্ট্রেংথ বাড়ান, আমাদের মেধাটাকে আরো শক্তি শক্তিশালী করেন। আমরা সবাই যদি আপনার এখন পদ আর পদের পিছনে দৌড়াদৌড়ি করি তাহলে কিন্তু হবে না। আমাদেরকে কিছু আপনার বেসিক কাজ করতে হবে। সবাই সব কিছু করে না, কিন্তু সবাই সব কাজ করে না, এর মধ্যে আন্তরিকতা থাকে, সিনসিয়ারিটি লাগে, তার কমিটমেন্ট লাগে। সেই কমিটমেন্ট নিয়ে আমাকে যেতে হবে। নিজেকে প্রশ্ন করতে মনে হয় যে আমি যে আপনাদের সামনে আসি, আমি আপনাদেরকে কি বলবো? বলে তো আসছি যে উঠে দাঁড়াতে হবে, করতে হবে, তাই না? কিন্তু আমাকে তো একটা ডিসাইসিভ জিনিসে যেতে হবে। সেটাই আমরা দেখে আলোচনা করি, আপনারা বলেন, আমরা কাজ করি সেইভাবে, এবং আমরা সেই কাজগুলো আপনাদের কাছ থেকে জানতে চাই। আমরা তো ইন্টেলেকচুয়ালদের কাছ থেকে সাহায্য চাই যে আমাদেরকে পথ দেখতে সাহায্য করেন। আমি সেই সাহায্যটা আপনাদের কাছ থেকে চাই। আমরা সংগঠিত করতে চেষ্টা করছি, আবারও সংগঠিত হবে। আমি জানি বাংলাদেশের মানুষ কখনো মাথা নত করে থাকে না, মাথা উঁচু করে দাঁড়াবেই এবং তারা পরাজিত করবেই এই ভয়াবহ দানবীয় শক্তিকে। এটা শুধু জাস্ট সময়ের ব্যাপার। আমি তাই অনুরোধ করব যে আপনারা জিয়া রহমান ফাউন্ডেশন থেকে সেই কাজগুলো করেন যাতে করে আমরা এটাকে জ্ঞানভিত্তিক সেই লড়াইটা করতে পারি।